Hey guys, welcome back to my channel. তো গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর দেখো, সকালবেলা তো আমার প্রতিদিনের যেটা কাজ হচ্ছে এই যে জানালা টানালাটা খুলে দেওয়া। আজকে কিন্তু আমি সকালবেলা উঠেই না এই কাজগুলো করিনি, কারণ আমার বর আজকে দেরি করে গেছে, তাই অনেকক্ষণ আজকে ঘুমিয়েছে, তার জন্য আমি বিছানা তুলতে পারিনি। আর তার জন্য আমার আজকে একটু দেরি হয়ে গেছে। আমি তার জন্য আগে স্নানটা সেরে নিয়ে তারপরেই আমি ভাবলাম বিছানাটাকে গুছাবো। তো আমার স্নান করার আগেই দেখছি আমার বর উঠে গেছে। তো যাই হোক, আমি স্নান করে এসে বিছানাটা এবার ঝেড়ে নেবো। আর দেখতে পাচ্ছি আমার বিছানাটার কি অবস্থা করেছে ও। যাই হোক, আমার ব্যাগ গোছানো তো হয়ে গেছে, আর জানালাগুলোও আমি খুলে দিয়েছি। এবার হচ্ছে চাদরটা একটু ঝাড়ার পালা। বিছানা ঝাড়তে ঝাড়তে তোমাদের সাথে একটা কথা তো শেয়ার করে নিই, সেটা হচ্ছে আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমি হেয়ার ফল হলে আমি কোন শ্যাম্পুটা ইউজ করি। ওই শ্যাম্পুটা যেন তো আমি প্রথমবার ইউজ করছি, কিন্তু রেজাল্ট আমি দারুণ পেয়েছি। আমি কোনো শ্যাম্পু তেল ইউজ করে এত ভালো রেজাল্ট আমি এত তাড়াতাড়ি পাইনি। সেটা হচ্ছে এই তেলটা হচ্ছে সেসার একটা হেয়ার ফলের শ্যাম্পু। আমি আনতে গেছিলাম অন্য শ্যাম্পু বা অন্য তেল, কিন্তু আমাকে দোকানদার সাজেস্ট করে যে এই শ্যাম্পুটা ইউজ করে এটা খুবই ভালো। তো তার কথা মতন তো আমি শ্যাম্পুটা নিয়ে চলে আসি, আর ইউজ করার ফলে এর রেজাল্ট তো দারুণ। আমার 2 সপ্তাহের মধ্যে হেয়ার ফল কমে গেছে। তারপর দেখো আমার বিছানা গোছানো তো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি করব স্কিন কেয়ার। স্কিন কেয়ার মানে তোমরা বুঝতেই পারছো, প্রতিদিন আমি যেটা করি স্নান করার পরে সানস্ক্রিন দিই। আজকে কিন্তু সানস্ক্রিন দিতে আমি ভুলে গেছিলাম, কারণ স্নান করার পরেই তো আমি অনেক কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। এর জন্যই না আমি প্রতিদিন স্নান করার আগে বিছানা টিছানা ঝেড়ে আমার কাজগুলো গুছিয়ে তারপরে আমি স্নান করতে যাই। কারণ স্নান করে আসার পরে না এই যে ক্রিম মাখা, এই যে নিজের একটু যত্ন নেবো সেই টাইমটুকু হয় না। তার জন্যই আর কি আমি আগে সব করে নিই, তারপরে স্নান করতে যাই। যেহেতু আমি সকাল সকালে প্রতিদিনই স্নান করে নিই, তার জন্য আর কোনো অসুবিধা হয় না আমার। তারপরে দেখো আমি সিঁদুর টিঁদুর পরে সানস্ক্রিন মেখে টিপ মেখে আমিও রেডি, আর আমার অপোজিট সাইডে আমার বড় রেডি হচ্ছে। তাই আমার বর বলছে কি তোমাকে ভিডিওটা এখন করতেই হবে, আমি দেখছো তো এখন তাড়াহুড়ো করছি, দিয়ে আমি ওর সাথে একটু বকছি, তুমি রেডি হচ্ছ তো আমি কি করতে পারি, আমি কি তোমায় রেডি করিয়ে দেবো। তো যাই হোক, ওর সাথে খানিকক্ষণ বক বক করতে করতে আর ওকে রাগাতে না আমার বেশ ভালোই লাগে, ও একটুতেই রেগে যায়। তারপরে দেখো ও আয়নার সামনে দাঁড়িয়ে, মানে আমি তো এতক্ষণ ধরে সাজছিলাম বলে ও আয়নাটাকে পাচ্ছিল না, তারপর তার জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। এবার দেখো ও আয়নাটাকে পেয়েছে, আর দেখো কতবার চুল আঁচড়াচ্ছে। ওর জন্য আমি ওকে বলছিও যে এত চুল আঁচড়ানোর কি আছে। তারপরে আমি একটু ওর সাথে মজা করি।
ঘুঁটি বেঁকিয়ে দেবো মনা, জানিস।
এই কথাটা এখন তো অনেক ভাইরাল হচ্ছে। তারপরে দেখো ওর সাথে খানিকক্ষণ খুনসুটি করতে করতে ও তো পুরো রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। আর দেখো ও বারবার তো আয়নায় দেখছে বলে আমি বলছি তুমি তো অফিস যাচ্ছ, তোমাকে এত কে দেখবে। তো যাই হোক, ও তো সাবধানে অফিস চলে গেল, বেরিয়ে গেল, আমিও বলে দিলাম সাবধানে যেও। তারপর দেখো আমি আমার জন্য চা বসিয়ে দিলাম, আর আজকে তো আমিও চা খাবো, মামনিও চা খাবে, তার জন্য আমাদের দুজনকার জন্য চা করছি। তারপর সাইড থেকে ভাই বলছে যে ভাইও চা খাবে, তার জন্য আমাদের বাড়ির সবার জন্যই আর কি চা করছি এখন। আগে জানো তো কেউ খেত না, কিন্তু আমার দেখা দেখি এখন সবাই চা খায়।
তোমরা এখন হয়তো ভাববে যে আমি কেন এখনো পুজো করলাম না আজকে, যেহেতু আমাদের এখানে অম্বুবাচী পড়ে গেছে, তোমরা সবাই জানো যে অম্বুবাচীতে পুজো দেওয়া যায় না। তো যাই হোক, তার জন্য আর কি পুজো টুজো আমি এবার দিচ্ছি না। তারপরে দেখো আমার চা তো এখন মোটামুটি হয়ে গেছে। আর এই যে চা উতলাচ্ছে, এটা কি বলতো, প্রথম প্রথম প্রেমে যখন পড়া হয় ভালোবাসা এরকমই উতলে পড়ে, তারপর ঠিক আস্তে আস্তে কমে যায়। এইটাই আমি একটা রিলসে দেখছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর দেখো আমার চা তো পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চা নিয়ে বসে যাবো। আর সকালে না চা না হলে ঠিক জমে না, মানে আমি ওই বাড়ি থাকতেও প্রথমে আগে সকালে চা খেতাম, তারপরে আমি অন্য কিছু খেতাম। আমি সকালে ঘুম থেকে উঠেই আমি ভাত খেতে পারি না, আমাকে আগে চা খেতে হবে, তারপরে আমি অন্য কিছু খাবো। সকালে সন্ধ্যাবেলা আমার চা চাই। তোমরা কারা কারা আমার মতো চা প্রেমী আছো আমায় কিন্তু কমেন্টে জানতে একদম ভুলো না। তারপর দেখো আমি সকালের ব্রেকফাস্টটা এটা দিয়েই আমি স্টার্ট করলাম। দেখো কত রকম কিছু নিয়েছি আমি, পাঁপড় ভাজা, বিস্কুট আর নিয়েছি প্যাটিস। তো আমরা তো এটাকে প্যাটিস বলি, তোমরা এটাকে কি বলো বলো তো? এই যে এই প্যাটিসটা আমার চা দিয়ে খেতে দারুণ লাগে, তোমরা এটাকে কি বলো? আমাদের এখানে তো এটাকে প্যাটিস বলা হয়। আর হচ্ছে পাঁপড় ভাজা, দুধ চায়ের সাথে পাঁপড় ভাজার কম্বিনেশনটা তো অসাধারণ, এটা এক কথায় অসাধারণ। তো যাই হোক, আমি তো এটা দিয়ে ব্রেকফাস্টটা এখন সেরে নিচ্ছি। আর দেখো আমি খেতে খেতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। এই যে পাঁপড় তোমরা দেখতে পাচ্ছ, শুধু আমি লাভ পাঁপড় বলেই যে আমি ভালো খেয়েছি এটা না, আমি কিন্তু সব রকম পাঁপড় খেতেই ভালোবাসি, আর পাঁপড়ের সাথে কোনো তুলনা হবে না। তারপর দেখো আমি চাটা খেয়ে রেডি সাডি হয়ে বেরিয়ে গেছি কলেজ যাওয়ার উদ্দেশ্যে। আসলে আজকে আমি যাচ্ছি কলেজে একটা ক্লাস করব, তারপরে আমি রেজাল্ট নেব। যেহেতু আমাদের রেজাল্ট আউট হয়ে গেছে তাই আমি রেজাল্টও নেব, প্লাস আমি হচ্ছে কলেজের ক্লাসও করবো। আর এই যে এইটা হচ্ছে আমাদের এখানে নৌকা বানানো হয় সেই জায়গা। আমাদের এখানে কিন্তু নৌকা বানানোর জন্য দারুণ বিখ্যাত আমাদের জায়গাটা। তারপর দেখো আমি কিন্তু স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে এসে আমি একটু ফোন নিয়ে ঢংচং করবো না সেটা তো কোনো কথাই হয় না। তারপর দেখো আমি কিছু দূরে একটা ছবি তুলেছি, একটু ভিডিও ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তারপর আমি ট্রেনে করে নেমে গেছি আমার কলেজের স্টেশন, মানে এটা হচ্ছে আমার জিরাট স্টেশন। এরপরে হচ্ছে 10 মিনিট হাঁটার পথ। তারপরে আমি দেখো 10 মিনিট তো হেঁটে চলে এলাম কলেজের গ্রাউন্ডে। আর দেখো এইখানে হচ্ছে লাইনে দাঁড়িয়েছে সবাই আমাদের এনসিসি স্টুডেন্ট। তারপরে আমি চলে এলাম আমাদের ক্লাসরুমের দিকে। আর দেখো ক্লাসরুমে এখনো ম্যাডাম আসেননি, আর ক্লাসরুম তো পুরোই ফাঁকা, মাত্র আমরা তিনজন আছি। আমি যেহেতু ফার্স্ট বেঞ্চে বসেছিলাম। তারপর দেখো ক্লাস টাস করে তো আমার সব ছুটি হয়ে গেছে, মানে আমি কলেজ থেকে বাড়ি চলে যাচ্ছি। এখন দেখো আমি স্টেশন থেকে এসে নেমে গেছি আমাদের বাড়ির স্টেশনে। আর এই যে আমার ট্রেন চলে গেল, দেন আমি বাড়ি চলে আসছি। বাড়ি এসে এই যে রোদে ঘুরলাম, মুখটাকে পুড়িয়ে এলাম। কলেজে গিয়ে একটু স্কিন কেয়ার না করলে হয়? আমি যেদিনই রোদে বেরোই আর কি মুখটাকে পুড়িয়ে আসি, সেই দিন আর কি বাড়িতে এইগুলো করি। কিছুই না, জাস্ট একটা নর্মাল যেই ফেস ওয়াশটা ডেলি ইউজ করি সেই ফেস ওয়াশ দিয়ে মুখটাকে একটু ক্লিন করে নিলাম। তারপরে বাড়িতে থাকা যে কোনো স্ক্রাব, এটা ছিল আমার কিসের স্ক্রাব I think এখন মনে পড়ছে না আমার ঠিক এটা কিসের স্ক্রাব, তো যাই হোক একটা স্ক্রাব ছিল।
তো সেই স্ক্রাবটা ভালো করে আমি আমার ফেসে লাগিয়ে নিলাম। আর অবশ্যই এটা কিন্তু ফেস ওয়াশ দেওয়ার পরেই এই স্ক্রাবটা ইউজ করো। তারপর দেখো ফেস স্ক্রাবটা দিয়ে তো আমার পুরো ভূত পেতনির মতন লাগছে। তোমাদের, আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। তারপর আমি এটাকে 10 মিনিট রাখার পরে দেখো এটাকে হালকা ম্যাসাজ করে ওয়াশ করেছি, আর রেজাল্ট তোমাদের সামনে। দেখো আগের থেকে আর এখনকার মুখটা কতটা গ্লো দিচ্ছে। তারপর আমি দুপুরের খাওয়া দাওয়াটা সারছি। আর দুপুরে আজকে আমাদের হয়েছিল টকের ডাল, কচুর শাক আর আলু ভাজা, আর হয়েছিল মাছের ঝোল। আমি তো মাছ এখন দুপুরে খাইনি, আমি রাতে খাবো, তার জন্য এখন কচুর শাক দিয়ে আমি পুরো ভাতটা খেয়ে নেবো। তো চলো আমি এখন ভাত খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা কারা কারা দুপুরে এই হালকা পাতলা খাবার খেতে ভালোবাসো আমি কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ হচ্ছে এরপরে আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আর তোমরা লাইক কমেন্ট কম শেয়ার করলে আমি কিন্তু মোটিভেট হবো, তার জন্য আরও নতুন নতুন ভিডিও আনতে পারবো তোমাদের জন্য। তো চলো আমার তো মোটামুটি শাক দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।